হাই, আমরা engineering brothers, আমরা অন্য একটি বিষয় নিয়ে এসেছি। এখানে আমি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিয়েছি যা খুব সহজ। আমার এখানে সমস্ত বিষয় শুরু করা উচিত, তবে আপনি সকলেই জানেন যে আমি এখানে চেষ্টা করব এই সমস্ত বিষয়গুলি কভার করার, যাতে এটি আমাদের পূর্ববর্তী ধারণার সাথে তুলনা করে একটু বেশি সময় নিতে পারি, আমাদের ভিডিওগুলির পূর্ববর্তী ডেলিভারির সাথে তুলনা করতে পারি। তাই আমাদের পুনরায় চালু করতে হবে, আমাদের সমস্ত সাবজেক্ট সম্পূর্ণ করতে হবে। আমি শুধুমাত্র একক সাবজেক্ট, দুই এবং তিনটি সাবজেক্ট ফলো করে সময় নষ্ট করব না। আমি এখানে সমস্ত সাবজেক্ট জুড়ে সাবজেক্ট শুরু করব, যেটা খুবই গুরুত্বপূর্ণ, কিন্তু জিনিসটি আপনাদের নিশ্চিত করা উচিত এবং মনে রাখা উচিত। তাই আমাদের ক্লাসগুলি অনুসরণ করুন এবং আমাদের ধারণাগুলি অনুসরণ করুন, যাতে এই সমস্ত বিষয়গুলি আপনাদের বোঝানোর জন্য ইঞ্জিনিয়ারিং মেশিন এবং মোট বৈদ্যুতিক মেশিন দিয়ে শুরু করতে পারি। আমাদের প্রথম ক্লাস হবে আমাদের বৈদ্যুতিক মেশিন। আমি এই বৈদ্যুতিক মেশিনটিকে দুটি অংশে ভাগ করতে চাই। প্রথমটি আমাদের মেশিন এক হওয়া উচিত, এটি আমাদের মেশিন এক। দ্বিতীয়টি আমাদের মেশিন দুই হওয়া উচিত। মেশিনটি প্রাথমিকভাবে ডিজাইন করা হয়েছে আমাদের মৌলিক ধারণা এবং মৌলিক মতাদর্শের বর্ণনা। এখানে আমি চৌম্বক ক্ষেত্র এবং বৈদ্যুতিক ক্ষেত্র তৈরি করব। এই ধারণাগুলি থেকে দুটি বিন্দুর মধ্যে সঠিক পার্থক্য হল এই বিন্দুটি। আমরা ডিসি মেশিন, ডিসি মোটর এবং মেশিনের মতোই আমাদের দুর্দান্ত বিষয়গুলিতে আরও কিছুটা তৈরি করার চেষ্টা করব এবং সেই সমস্ত গুরুত্বপূর্ণ মেশিনগুলির এমন মৌলিক অংশ রয়েছে যা আমাদের মেশিনের ব্যানারে মূল্যায়ন করা হয়। মেশিন এক এবং মেশিন দুই এর জন্য আমরা সেই অংশে আরও বেশি ফোকাস করছি। আমি এখানে আরও জটিল কিছু বিষয়ে বেশি ফোকাস করছি, কিন্তু আমি সেই সমস্ত ধারণাগুলি শেষ করব এবং সেই বিষয়টি আপনার জন্য জটিল হবে না, কারণ আমি সেই সমস্ত জটিল জিনিসগুলিকে সরলীকরণ করতে চাই। আপনি যদি ভিডিওগুলি ফলো আপ করেন তবে আপনার ধারণাগুলি আরও পরিষ্কার করতে পারবেন। এটি আমাদের প্রথম শ্রেণী, যে মেশিনের অধীনে বৈদ্যুতিক মেশিনগুলির জন্য আমাদের ক্লাসের পরিচায়ক অংশ। আমি মেশিনের মূল বিষয়গুলির উপর ফোকাস করব এবং মেশিন দুই এর অধীনে আমি সেখানে কিছুটা জটিল ধারণা নিয়ে যাচ্ছি, যদিও আমি জানি যে আমার ক্লাসগুলির মূল্যায়নের পরে যদি আপনি আমার ক্লাসগুলি অনুসরণ করেন তবে সেই ধারণাগুলি বুঝতে পারবেন। একটি জটিল উপায়ে জটিল ধারণাগুলি সহজ হয়ে যাবে শুধুমাত্র আমার ক্লাসগুলি অনুসরণ করার মাধ্যমে। আমি ক্লাসের এই দুটি অংশকে ভিন্ন প্লেলিস্টে ভাগ করতে চাই। আমি দেখতে চাই এবং ফোকাস করতে চাই আমার সাবজেক্টের অংশ এনালগ ইলেকট্রনিক্স। আমি ইতিমধ্যে ডিজিটাল ইলেকট্রনিক্স অংশটি শুরু করেছি। আমি সিগন্যাল এবং সিস্টেম দিয়ে শুরু করতে চাই এবং অবশ্যই field theory, electromagnetic field theory এবং বাকি বিষয়গুলি আছে, পাওয়ার সিস্টেম রয়েছে, অত্যন্ত গুরুত্বপূর্ণ অংশ যেটিতে আমাদের ফোকাস করা উচিত। আমি সেখানে সমস্ত বিষয় শুরু করতে চাই। প্রাথমিকভাবে সমস্ত বিষয় প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে আমাদের electrical engineering, electronics engineering, E C E, electrical এবং ইলেকট্রনিক্স, ট্রিপল ইলেকট্রিক্যাল এবং ইলেকট্রনিক্স ইনস্ট্রুমেন্টেশনের সাথে সম্পর্কিত control system, control system engineering এবং আমাদের ইলেকট্রিক্যাল, ইলেকট্রনিক্স, ইনস্ট্রুমেন্টেশন এবং কন্ট্রোল সিস্টেম ইঞ্জিনিয়ারিং এর উপর ফোকাস করতে চাই। এই দুটির মধ্যে অনেক অনুরূপ স্ট্রিম সংযুক্ত রয়েছে। এই সব ভিডিওগুলি শুধুমাত্র একক স্ট্রিমের অন্তর্গত। সেখানে আমি সংযোগ করতে এই সমস্ত স্বতন্ত্র এবং ভিন্ন স্ট্রিমগুলির মধ্যে ব্রিজ তৈরি করার জন্য সমস্ত বিষয়গুলি কভার করতে চাই এক চ্যানেলের অধীনে। চ্যানেলের নামটি মনে রাখবেন, engineering brothers. আমাদের ভিডিও ফলো করতে থাকুন। আমি জানি যে এই ভিডিওগুলি তৈরি করতে আরও বেশি সময় লাগতে পারে। আমি সেই সমস্ত বিষয়গুলি কভার করব, তবে আপনার ধৈর্য দরকার। আপনি অনুভব করতে পারেন যে আমি যখন সমস্ত বিষয়গুলি কভার করছি তখন সময়টি আমাদের চূড়ান্ত উপাদান। আরও বেশি সময় নিন, ধরে নিন এক সপ্তাহ বা দুই সপ্তাহ পরে আমরা সেই সমস্ত বিষয় সম্পর্কে আমাদের ধারণাগুলিকে বা সেই সমস্ত বিষয়গুলির কভারিংকে ধীরে ধীরে এবং স্থিরভাবে ত্বরান্বিত করব। তাই আমাদের চ্যানেলের সাথে থাকুন। আপনার ধারণাগুলি বোঝার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং অবশ্যই আমার প্রথম ভিডিও অনুসারে এই সমস্ত বিষয়গুলি সম্পূর্ণ করব। আমার ক্লাসের সেরা অংশ হল আমি কেবল এখানে আছি, আমি একমাত্র শিক্ষক যা আলাদা কভার করার জন্য আপনাকে আরও বিভিন্ন ভিডিও অনুসরণ করতে হবে। সমস্ত বিষয়ের বেসিক এবং ধারণাগুলি কিভাবে আসছে তা বোঝার জন্য আপনাকে কেবল আমাদের ইঞ্জিনিয়ারিং ব্রাদার্স ক্লাসগুলি অনুসরণ করতে হবে অনুক্রমিক পদ্ধতিতে। তাই আমাদের ক্লাসগুলি অনুসরণ করুন এবং এখানে আমাদের ভিডিওগুলি উপভোগ করতে থাকুন। এই ভিডিওটি সমস্ত বিষয়ে আপনাকে পরিকল্পনার সেরা সংক্ষিপ্ত বিবরণ দিতে যাচ্ছি, যা আমরা কার্যকর করার চেষ্টা করছি, কারণ আমরা জানি যে শ্রোতারা আমাদের বড় পরিবার। আমি যদি আমাদের বড় শ্রোতাদের প্রতি আমার পরিকল্পনা প্রকাশ করতে না চাই, তাহলে আপনাদের সাথে বিশ্বাসঘাতকতা করছি। আমি তা করতে যাচ্ছি না যে আমি সেই সমস্ত বিষয়গুলিকে ঢেকে দেব। তাই আমাদের ভিডিওগুলি অনুসরণ করতে থাকুন, আপনার ধারণাগুলিতে ফোকাস করুন। যদি আমাদের ভিডিওর কোনো অংশে আপনার কোনো সন্দেহ বা প্রশ্ন থাকে, তাহলে আমাদের ভিডিওগুলিকে শূন্য সময় থেকে সর্বোচ্চ সময় পর্যন্ত অনুসরণ করুন। যদি আপনার এখনও কোনো সন্দেহ থাকে তাহলে অনুগ্রহ করে সেই ভিডিওটির নিচে মন্তব্য বিভাগে আমাদের জানান। আপনি ভিডিওতে সমস্যাটি পেয়েছেন, সেই একই ভিডিওর নিচে মন্তব্য করুন। তারপর আমি বলব যে আমাদের শ্রোতাদের সাথে সংযোগ স্থাপন করা আমার পক্ষে খুব সুবিধাজনক হবে। যদি আপনার কোন সন্দেহ থাকে তবে দয়া করে আমাদের জানান মন্তব্য বিভাগে। আমরা আপনার ধারণাগুলিকে উন্নত করার জন্য সর্বোত্তম চেষ্টা করব। মেশিন ওয়ান ভিডিও আসছে, আমাদের চ্যানেলের সাথে থাকুন। এবং আপনাকে আবারও মনে করিয়ে দিতে চাই, আমি সমস্ত বিষয় শুরু করতে যাচ্ছি। আমি বিষয়ের নাম প্রকাশ করতে চাই না, কারণ আমি আপনাকে স্ট্রিমগুলি প্রকাশ করেছি, ইনস্ট্রুমেন্টেশন, ইসি, ইলেকট্রিক্যাল এবং সেই সমস্ত আন্তঃসংযুক্ত স্ট্রিমগুলি সেখানে রয়েছে। সেই সমস্ত স্ট্রিমগুলিকে আলাদা করার প্রয়োজন নেই। এই ব্যানারের অধীনে সম্পর্কিত বিষয়গুলি কভার করার জন্য ব্যানারটির নাম আমাদের engineering brothers. আমাদের চ্যানেলের সাথে থাকুন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনাকে ধন্যবাদ এবং বিদায়।
হ্যালো বন্ধুরা, আমরা engineering brothers. আমার নাম নীলাদ্রি নস্কর এবং আমার ভাই নীলয় নস্কর। আমরা দুজনে মিলে এই প্রচেষ্টাটা আমরা শুরু করেছি এবং অবশ্যই এটা মানতে হবে আমাদের মাতৃভাষা বাংলা, এবং বাংলা ভাষা ছাড়া আমরা কিছু ভাবতে পারি না। সুতরাং আজ থেকে আমরা আমাদের engineering brothers চ্যানেল সেটাকে আরেকটা চ্যানেলে কনভার্ট করলাম, সেটা বাংলা ভার্সানে করে দিলাম। এবার আপনারা সবাই বুঝতে পারছেন যে বাংলা ভার্সানে ভিডিওগুলো কনভার্ট করতে আমার সময় লাগবে, সেই জন্য আমরা এই প্রচেষ্টাটা ধীরে ধীরে করব। কিন্তু ততদিন অবধি আপনাদের অপেক্ষা করতে হবে না। আপনারা আমাদের ইংলিশ ভার্সনের চ্যানেলটা ফলো করতে পারবেন, লাইক করতে পারবেন, শেয়ার করতে পারবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করতে পারবেন। এবং এটা বলার কোনো মানেই হয় না যে বাংলা ভার্সানটাও আপনারা সাবস্ক্রাইব করে নেবেন, কারণ আমি জানি বাংলা ভার্সানে কোনো ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং ইউটিউব চ্যানেল খুব কমই আছে এবং আমরা এই প্রচেষ্টাটা করছি তার কারণ বাংলা ভাষা হচ্ছে আমাদের নিজের ভাষা। এবং আপনারা সবাই ভালো থাকুন, আমাদের ভালো ভালো ভিডিও ফলো করতে থাকুন। তাহলে আপনারা আর অপেক্ষা করবেন না। আপনারা ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ের সমস্ত কনসেপ্ট বোঝার জন্য আমাদের দুটো চ্যানেলকেই সাবস্ক্রাইব করে দিন, লাইক করে দিন, শেয়ার করুন এবং আমাদের এই কনসেপচুয়াল ভিডিওসগুলো এনজয় করুন এবং আমাদের ভিডিওগুলোকে ফলো করতে থাকুন। ধন্যবাদ।
যদি আপনি আমার ভিডিওটি পছন্দ করেন তবে আপনি কিসের জন্য অপেক্ষা করছেন? দয়া করে আরও আপডেটের জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল আইকনে ক্লিক করুন এবং থাকুন। চ্যানেল টিউন করা হয়েছে। আপনাকে ধন্যবাদ এবং বিদায়।